হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের welcome জানাচ্ছি আর নতুন আর একটি সুন্দর ভিডিও দেখার জন্য। আজকে দেখাবো ম্যাট পলিশের ভিতর সুন্দর সুন্দর ডিজাইনের কিছু চুড়ির কালেকশন আর হাতের মানতাসার কালেকশন। যারা বিয়ে বা যে কোনো অনুষ্ঠানের জন্য সুন্দর সুন্দর ডিজাইনের চুড়ি মানতাসা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আমি আছি রূপারতরী জুয়েলার্সে, আমাদের সাথে আছে জাকির ভাইয়া।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়া আমাদের সুন্দর সুন্দর ডিজাইনের মানতাসা দেখাবে আর এগুলোর দাম সম্পর্কে জানাবে। হ্যাঁ,
এগুলো রাজস্থানি তো জয়পুরে, একটা খুলে দেখায় তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা
নর্মালি ওয়ান পিস খুলে দেখালে আর প্রত্যেকটা কালার পাবেন, প্রত্যেকটারই কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটার কালার পাওয়া যাবে।
হ্যাঁ, কালার পাবেন।
আর এগুলো কি রাজস্থানি না?
হ্যাঁ, রাজস্থানি রাজওয়ারি বলে এগুলো সম্পূর্ণ।
রাজোয়ারি রাজস্থানি। দেখেন মানতাসাগুলো যে দেখেন খুবই সুন্দর।
জি, ধরলে বুঝতে পারবেন। হ্যাঁ, আর এগুলো কালার নষ্ট হবে না, দশ বছর পর্যন্ত কালার গ্যারান্টি।
আচ্ছা, দশ বছরেও কালার কিন্তু ডিসকালার হবে না, খুবই সুন্দর।
জি জি, এগুলো মানতে যেটা নেবেন এই পড়বে বারোশো টাকা পড়বে।
আচ্ছা, এইগুলোর প্রাইসটা পড়বে বারোশো টাকা। হ্যাঁ, ছোট বড় মানে বিভিন্ন কালারের দেওয়া যাবে।
হ্যাঁ, যেটা, হ্যাঁ প্রত্যেকটাই।
এ একটা সবুজ কালারের ভিতর
এই যে একটা ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন।
একটু একটার থেকে আরেকটা ডিজাইন কিন্তু একটু ভিন্ন আছে। হ্যাঁ, আপনাদের যেটা ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখার নাম্বারে, অনলাইনের জন্য অথবা সরাসরি রূপারতরী জুয়েলার্সে যোগাযোগ করতে হবে।
জি জি, এই যে একটা চুড়ি আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে বারোশো টাকা না?
জি জি, এই যে একটা চুড়ি আছে ম্যাট পলিশের ভিতরে, ম্যাট পলিশের ভিতরে কুন্দনে কাজ করা।
আচ্ছা, এই চুড়িগুলোর ডিজাইন দেখেন, একটু খুলে দেখান। আচ্ছা, ম্যাট পলিশের ভিতর কুন্দনের কাজ করা, দেখেন এগুলো কিন্তু লক করার সিস্টেমটা খুব সুন্দর।
জি হ্যাঁ, এগুলো আপনি স্ক্রু সিস্টেম তো খুলে পড়তে পারবেন, সাইজ আছে।
আচ্ছা, যে কোনো হাতেই দেওয়া যাবে, অ্যাভেলেবল।
হ্যাঁ, টু পয়েন্ট ফোর থেকে এইট টেন পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, টু পয়েন্ট ফোর থেকে টেন পর্যন্ত না সাইজ অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে ফিক্স পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা পঁচিশশো টাকা প্রাইস। এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একটু মানে রাজকীয় রাজকীয় ভাব আছে, তাই না?
হ্যাঁ, রাজস্থানি তো এগুলো।
খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনের কালেকশনগুলো। ওয়াও, খুবই সুন্দর।
এটা একটু মিনা কাজ করা আছে, এটা তেইশশো পড়বে।
এটার প্রাইসটা এটা তেইশশো টাকা প্রাইস পড়বে জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, কালার কম্বিনেশনে খুবই সুন্দর।
রুবির উপর কাজ করা।
আর এইগুলো কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠানে যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। দেখেন খুবই সুন্দর রাজকীয় যে চুড়িগুলো, খুবই সুন্দর। এটার প্রাইসটা এটা অনলি দুই হাজার টাকা জোড়া।
এটা দুই হাজার। এটা হচ্ছে চার পিস।
এই যে চার পিসের চুড়ি, এগুলো সবই কিন্তু রাজস্থানি ম্যাট পলিশের ভিতর না?
হ্যাঁ, অরিজিনাল রাজস্থানি। হ্যাঁ,
ওয়াও, খুবই সুন্দর দেখেন।
এগুলো পানিতে ভিজাইলেও কালার ধরবে না, নষ্ট হবে না।
ও, পানিতে ভিজালেও কালার ডিসকালার হবে না। রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন।
জি হ্যাঁ, এটা চার পিস পনেরোশো।
এটার প্রাইস চার পিস পনেরোশো টাকা। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
এটার ভিতরে কালার আছে, সবুজ কালার, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, এইটার ভিতরে কিন্তু আপনারা অন্য কালারও নিতে পারবেন। এটার প্রাইসটা
এটা পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা। আর সবগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে টু পয়েন্ট ফোর থেকে টু পয়েন্ট এইট পর্যন্ত না?
জি,
দেখেন এই একটা আনকমন ডিজাইন, খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখেন ডিজাইনটা।
মিনা কাজের ভিতরে।
হ্যাঁ, মিনা কাজ করা আছে।
হ্যাঁ, এটা ছাব্বিশশো।
আর এটা প্রাইসটা ছাব্বিশশো টাকা জোড়া।
এটা একটু চওড়ার ভিতরে একটু।
ওয়াও, একটু মোটার ভিতর কিন্তু খুব সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, জি।
ওয়াও, এই ডিজাইনটাও সুন্দর আছে, খুব সুন্দর। এটার প্রাইসটা তিন হাজার টাকা জোড়া।
এটা তিন হাজার।
আচ্ছা, এই একটা কঙ্কন না হাতে পরার?
হ্যাঁ হ্যাঁ, এটা কম, এটা ওয়ান পিস, এক হাজার, এক পিস করে পড়ে এগুলো।
আচ্ছা, এটা ওয়ান পিসই, এক পিসই আছে না? ওয়াও, দেখেন খুবই সুন্দর, নাইস একটি কালেকশন। এটার প্রাইসটা দুই হাজার টাকা পিস।
দুই হাজার এটা। হ্যাঁ,
ওয়াও, দেখার মতো একটি সুন্দর কঙ্কন।
ভিতরে মিনা কাজ করা।
হ্যাঁ, এটা যাদের ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে রূপারতরী জুয়েলার্সে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মিনা কাজ করা আছে।
হ্যাঁ, কালো মিনা আছে, অফ হোয়াইট মিনা।
হ্যাঁ, খুবই সুন্দর। এটার প্রাইসটা একুশশো টাকা জোড়া।
এটা একুশশো টাকা।
এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর। ওয়াও, একটি কালেকশন দেখার মতো। আসলে এই চুড়িগুলো একটার থেকে আরেকটা কোনটা বলবো, সবগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন।
ডিফারেন্ট, প্রত্যেকটা আলাদা আলাদা ডিফারেন্ট।
হ্যাঁ, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা কিন্তু আলাদা। হ্যাঁ, একটা থেকে আরেকটা আলাদা, কিন্তু প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর ডিজাইন। মানে কোনটা ছেড়ে কোনটা নিব, মানে দেখার মতো সবগুলো ডিজাইনই সুন্দর। এটা জোড়া সাতাশশো টাকা জোড়া।
এটা সাতাশশো টাকা জোড়া।
দেখেন একটু চিকনের ভিতর কিন্তু খুবই সুন্দর। ওয়াও, খুবই সুন্দর একটি কালেকশন। এটার প্রাইসটা উনিশশো টাকা জোড়া।
এটা উনিশশো টাকা।
এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর, ফুল ফুল করা। ফ্লাওয়ারের ভিতর যারা খুঁজছেন ফ্লাওয়ার ডিজাইন করা, তারা কিন্তু এটা নিতে পারেন।
জি,
দেখার মতো একটি কালেকশন, খুব সুন্দর। এটা কত প্রাইস?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, যাদের কাছে যে ডিজাইনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, দেখেন একটার থেকে আরেকটা কোনটা বলবো, খুবই সুন্দর। এটার প্রাইসটা একুশশো টাকা জোড়া।
এটা একুশশো টাকা।
এই আরেকটা কালেকশন, খুবই সুন্দর কালেকশন।
এটা চার পিসের। আপনি চাইলে
ওয়াও, একটি কালেকশন, এত সফট আর এত যে সফট, এত সুন্দর, মানে বলার বাহিরে এত সুন্দর, খুবই ভালো লাগছে। মানে কি মানে কাজটা দেখেন খুবই সুন্দর, মনেই হবে না যে চুড়ি পরে আছেন, এরকম মনেই হবে না, খুবই সুন্দর। এটার প্রাইস তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা দিয়ে খুবই সুন্দর চার পিসের চুড়িটা নিতে পারেন।
এটা মাত্র তেরোশো টাকা।
ওয়াও, একটি কালেকশন দেখেন, এটাও খুবই সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর। এটার প্রাইস
এটা প্রাইস পড়বে ই উনত্রিশশো টাকা পড়বে এটা।
এটা উনত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ,
চার পিসের এই চুড়িটা দেখেন একটু হালকার ভিতর নিতে পারেন, খুব সুন্দর।
এটা কত?
এটা চার পিস পড়বে ই পনেরোশো পড়বে।
পনেরোশো টাকা। দেখেন এটাও একটু হালকার ভিতর, যারা চাচ্ছেন যে রেগুলার পরবেন তারা কিন্তু এটা নিতে পারেন। একদম হালকার ভিতর খুবই সুন্দর একটি ডিজাইন। এটার প্রাইসটা
এটা চার পিস পড়বে ষোলোশো।
ষোলোশো টাকা। ভিউয়ার্স, যাদের কাছে যেটা ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটা স্ক্রিনশট নিতে হবে আর খুবই দ্রুত যোগাযোগ করতে হবে। রূপারতরী জুয়েলার্সে সরাসরি চলে আসতে হবে, নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের পাশে, চাঁদনি চক মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ, চাঁদনি চক মার্কেট, তিন বাই দুই, মিরপুর, ঢাকা বারোশো পাঁচ। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে সেই নাম্বারগুলোই অবশ্যই যোগাযোগ করবেন। আর অনলাইনের জন্য কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।